আজকে আমরা আলোচনা করব প্রভুর ভোজ নিয়ে, প্রভু যীশুর দেহ এবং রক্ত ভোজন সম্পর্কে। সাধু পল করিন্থীয়দের পত্রের এগারো অধ্যায় তিনি করিন্থীয়দের সচেতন করেছিলেন এবং বলেছিলেন কিভাবে তারা প্রভুর ভোজ নেবেন। এর মধ্যে তিনি প্রথম করিন্থীয় এগারো অধ্যায় তিরিশ পদে বলেন, এই কারণে তোমাদের মধ্যে বিস্তর লোক দুর্বল ও পীড়িত আছে এবং অনেকে নিদ্রাগত হইতেছে। সাধু পল বলেছিলেন, প্রভুর ভোজ ঠিক মতো না গ্রহণ করার জন্য, প্রভুর ভোজ গ্রহণ করার সময় আমাদের যে অন্তরে যে বিশ্বাস এবং প্রভুর ভোজের গ্রহণের সময় প্রভু যীশুর শরীরকে যদি আমরা না চিনতে পাই, সেইভাবে যদি আমরা প্রভুর ভোজ গ্রহণ করি, কী উদ্দেশ্যে গ্রহণ করছি তা যদি না বুঝি, সাধু পল বলেছেন তার জন্য হয়তো তার ফল ভয়ঙ্কর হবেন। যেমন করিন্থীয়দের তিনি বলেছিলেন যে কারণে তাদের মধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়ছে এবং অনেকে মারাও যাচ্ছে। যদি কোনো ব্যক্তি প্রভু যীশুর শরীর না চিনে সেই ভোজ গ্রহণ করে এবং সেই দ্রাক্ষারস পান করে, তাহলে সে পিতা ঈশ্বরের কাছে বিচার আজ্ঞার সম্মুখীন হবেন। কারণ যতবার আমরা সেই প্রভুর ভোজ গ্রহণ করব, ততবার আমাদের নিজেদের মনে করাতে হবে যে আমাদের জন্য প্রভু যীশু ক্রুশে আরোহণ করেছিলেন এবং আমাদের পরিত্রাণের জন্য তিনি সেই প্রত্যেকটা রক্তবিন্দু তার শরীর থেকে ঝরেছিল। তার পবিত্র রক্তে ধৌত হয়ে এবং আমরা পাপ মুক্ত হই। তার শরীর ভগ্ন হয়েছিল, যেমন সেই প্রভুর ভোজের সময় রুটি ভাঙা হয়, যাতে আমরা সুস্থ হয়ে উঠি। সাধু পল আরও বলেছিলেন যে প্রভু যীশু যখন প্রথম প্রভুর ভোজ তার শিষ্যদের দান করেন, তিনি বলেছিলেন যেন তাকে স্মরণ করে সবাই এই প্রভুর ভোজ গ্রহণ করে। তিনি এই প্রভুর ভোজের মাধ্যমে নতুন একটি নিয়ম স্থাপন করেছিলেন। কোন নিয়ম? যাতে তিনি বলেছিলেন যে তিনি যেমন আমাদের প্রেম করেন, আমরাও যেন একে অপরকে তেমন প্রেম করি। আর সেই নিয়ম স্থাপন রক্ত সেচন ছাড়া হয় না। তাই তিনি সেই রক্তের মাধ্যমে তার পবিত্র রক্ত বহিয়ে সেই নিয়ম প্রতিষ্ঠা করেছেন, মৃত্যুতে প্রবেশ করেছিলেন এবং মৃত্যুকে পরাজিত করেছিলেন। প্রভুর ভোজ যদি আমরা ভুলভাবে নিই, অর্থাৎ কেউ যদি পরীক্ষা করার জন্য যে কেন এটা নেওয়া হয়, অনেকের বাইরে যারা প্রভু যীশুকে জানে না অথবা প্রভু যীশুকে বোঝে না, তারা হয়তো জাস্ট একটু মজার জন্য প্রভুর ভোজ নিচ্ছে, তারা বোঝেই না যে প্রভুর ভোজ নেওয়ার অর্থ হলো প্রভু যীশুর মৃত্যু ঘোষণা করা, অর্থাৎ এইটা ঘোষণা করা যে প্রভু যীশু আমাদের জন্য যে প্রভুর ভোজ নিচ্ছে তার জন্য ক্রুশে আরোহণ করেছিলেন, তার পাপের ভার নিয়ে, এবং তাকে সুস্থ করার জন্য তিনি নিজেকে ভগ্ন করেছিলেন। এই সত্য যখন সে না বুঝে শুধুমাত্র একটা মজার জন্য অথবা একটা এক্সপেরিমেন্টের জন্য প্রভুর ভোজ নেয়, তখন সে তার নিজের জন্য, জীবনের জন্য তা ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ সে প্রভু যীশুর রক্তের দায়ী হয়।
রক্তের দায়ীর কথার অর্থ হলো আমরা প্রত্যেকে পাপী, প্রত্যেকের পাপের জন্যই প্রভু যীশু ক্রুশে আরোহণ করেছিলেন। অর্থাৎ সেই যে তিনি রক্ত বইয়েছিলেন তা আমাদের প্রত্যেকের জন্য। কিন্তু যে বুঝছে না তার গুরুত্বটা কি, সে না জেনে সেই রক্তের দায়ী হচ্ছে। আমরা জেনে শুনে প্রভুর ভোজ গ্রহণ করছি যে প্রভু যীশু রক্ত দ্বারা আমাদের ধৌত করেছেন, তার ওই রক্ত ঝরানোটা কতটা প্রয়োজন ছিল আমাদের পিতা ঈশ্বরের সাথে মিলিত হওয়ার জন্য। কিন্তু যে এই সত্যটা বুঝছে না, সে কোন বিশ্বাস করছে না যে তার জন্য প্রভু যীশু ক্রুশারোহণ করেছেন, অর্থাৎ কোনো কারণ ছাড়াই সে রক্তের দায়ী হচ্ছে। এবার যদি আমরা বিশ্বাস করে নিই যে প্রভু যিশুর রক্ত দ্বারা আমরা পরিত্রাণ লাভ করছি, কারণ আমাদের পাপের জন্য যে শাস্তি আমরা পেতাম, যে রক্ত আমাদের ঝরানো ঝরাতে হতো, সেই রক্ত প্রভু যীশু ঝরিয়েছেন। তাই তার পবিত্র রক্ত দ্বারা আমরা পাপমুক্ত হচ্ছি, আমাদের শাস্তি তিনি গ্রহণ করেছেন। আবার আমরা যখন বিশ্বাস করি যে তার শরীর আমাদের জন্য ভগ্ন হয়েছিল, তার ক্ষতর দ্বারা আমরা সুস্থ হই, তখন সেই রুটি, যেমন প্রভুর ভোজের বইয়ে আমরা পাই, তোমার ভোজের উচ্ছিষ্ট করিয়া লইবারও আমরা নিতান্ত অযোগ্য। সেই পরজাতীয় নারী যখন প্রভু যীশুকে বলেছিলেন যে আমরা সেই টেবিলের তলা থেকে উচ্ছিষ্ট নিলেও আমার কন্যা সুস্থ হবে, সেই রকম আমাদের ওই প্রভুর ভোজের একটা টুকরো আমাদের শরীরকে, এই পার্থিব শরীরকে সম্পূর্ণ সুস্থ করে তুলতে সমর্থ, যদি আমরা তার ভগ্ন শরীরের ওপর বিশ্বাস করি যে তার শরীর আমাদের সুস্থ করার জন্য ভগ্ন হয়েছিল। প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর কাছে প্রভুর ভোজ এতটাই প্রয়োজনীয় তার পাপ মোচনের জন্য এবং জগতে তাকে সুস্থভাবে বেঁচে বেঁচে থাকার জন্য। শুধুমাত্র শারীরিক নয়, আত্মিকভাবে, মানসিকভাবে অনেক মানুষ ভগ্ন, যারা প্রভুর ভোজ গ্রহণের মাধ্যমে সুস্থ হয়ে উঠতে পারেন, যদি তারা অন্তর থেকে তা বিশ্বাস করেন যে তা প্রভু যিশুর শরীর। এবং প্রভু যিশুর মৃত্যুকে আমরা যখন আমাদের এই প্রভুর ভোজ গ্রহণের মাধ্যমে প্রচার করি যে তিনি আমাদের জন্য ক্রুশে আরোহণ করেছিলেন, তার রক্ত দ্বারা আমরা ধৌত হয়েছি, তার শরীর, ভগ্ন শরীর গ্রহণ করে আমরা সুস্থ হচ্ছি। আর এই সত্যের মাধ্যমে আমাদের জীবনে প্রভুর ভোজের কার্যকারিতা আমরা উপলব্ধি করতে পারি। তাই তো প্রভুর ভোজ না বুঝে, তার সত্যতা না যাচাই করে এবং তার গভীরতা না উপলব্ধি করে গ্রহণ করা যেমন ভয়ঙ্কর, যার মাধ্যমে অনেক মানুষ পীড়িত এবং নিদ্রাগত পর্যন্ত চলে যেতে পারে, ঠিক তেমনই তার মর্ম বুঝে, তার তার সত্যতা উপলব্ধি করে প্রভু যিশুর স্মরণে তা গ্রহণ করলে আমাদের জীবন, আমাদের আত্মা, আমাদের শরীর, আমাদের মন সব কিছুই পরিবর্তিত হতে পারে। প্রভু যিশুকে আমরা গ্রহণ করে আমরা পিতা ঈশ্বরের সাথে মিলিত হতে পারি। প্রভু যিশুর জয় হোক।